তোমরা সচরাচর এরকম অনেক গল্প শুনে থাকো বা অনেক ইনস্ট্রাকশন শোনো যে কি করলে তুমি ঢাবি খ ইউনিটে চান্স পাবে বা ঢাবিতে চান্স পাবে, কিন্তু আজকে তোমাদের কিছু হার্শ রিয়েলিটি বলবো যেগুলো করলে যেগুলোর কারণে মানুষ চান্স পায় না। ইভেন তুমি যদি করো তোমারও না পাওয়ার চান্সটাই বেশি, ঠিক আছে? সো আমি লিখেছি দেখো চ্যালেঞ্জেস, আমরা কি কি ভুল করে থাকি ইউজুয়ালি আমাদের ঢাবি খ ইউনিট নিয়ে আমি কথা বলবো। প্রথম ভুল, ঠিক আছে, আমরা ভাবি যে ইংলিশ, বাংলা আর জিকে মাত্র তিনটা টপিক পরীক্ষা দিব আমি, আমি তো পরে পড়া শুরু করলেও হবে, ঠিক আছে? কিন্তু একটা জিনিস মনে রাখো যে ঢাবি খ ইউনিটে প্রতি বছর যতজন পরীক্ষা দেয় তার মধ্যে প্রায়, ঠিক আছে, নাইন মানে নব্বই শতাংশ ফেল করে বাংলা এবং ইংলিশে, ঠিক আছে? মানে টোটাল মধ্যে প্রায় eighty five to ninety percent কিন্তু প্রতি বছর ফেল করে, এবং বাকি যারা থাকে তার মধ্যে থেকে কি তোমার মেরিট পজিশন ডিসাইড করা হয়। সো তুমি আসলে যতটা সহজ ভাবছো ইংলিশ, বাংলা এবং জিকে, আসলে ততটা সহজ না। এবং আরেকটা বিষয়, যারা শুরু থেকে প্রিপারেশন নেয় কিন্তু শুধু এমসিকিউ এর প্রিপারেশনটাই নিচ্ছ, তুমি কিন্তু একই সাথে বাংলা এবং ইংলিশে রিটেন বিশ বিশ চল্লিশ মার্কস, ঠিক আছে? এই চল্লিশ মার্কসের প্রিপারেশনটা আসলে তোমাকেই নিতে হবে, কারণ এক্সাম হলে তোমাকেই লিখতে হবে, ঠিক আছে? শুধু এমসিকিউ, এটা কিন্তু বিসিএস পরীক্ষা না যে প্রিলি দিবা তারপর পাশ হইলা তারপরে রিটেনে বসবা, তোমাকে কিন্তু ওই একই পরীক্ষায় এমসিকিউ এবং রিটেন দুইটা কাজই করে ফেলতে হচ্ছে। সো খেয়াল রাখবেন যে রিটেন এবং এমসিকিউ দুইটার প্রিপারেশন আপনাদের একসাথে নিতে হবে। এবং শুরু থেকেই ইংলিশ, পার্টিকুলারলি ইংলিশ কি দেখেন, ইংলিশের ক্ষেত্রে কিসে ফোকাস দিবা, ঠিক আছে? ইংলিশের ক্ষেত্রে তোমাদের যে ইএফটি বইটা এবং গ্রামার, ঠিক আছে, মোটামুটি গ্রামাটিক্যাল মিস্টেক না থাকলে এবং স্পেলিং এরর না থাকলে রিটেন ভালো করা সম্ভব। এবং রিটেন নিয়ে কিন্তু আমাদের বিস্তারিত কোর্সও আসবে, সো তোমরা যথাযথ হেল্প পাবে, ঠিক আছে? বাংলার ক্ষেত্রেও সেম, বাংলার ক্ষেত্রেও ফ্রি হ্যান্ড রাইটিং, বাংলা তো আমরা কম বেশি সবাই লিখতে পারি, মাতৃভাষা বাংলা আমাদের লেখা উচিত, ঠিক আছে? বাট তাও বাংলায় দুর্বলতা থাকলে বাংলাদেশ বাংলায় রিটেনের কিন্তু কিছু হ্যাক্স আছে। আর জিকে, জিকে তে তোমার কনসিস্টেন্সি মেইন কথা, প্রথম দিন থেকে তুমি যেরকম পড়বা এই পড়াটা কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? ওভারঅল যদি ভালো একটা প্রিপারেশন চাও তোমার কিন্তু একটা ব্যালেন্স পড়া লাগবে ঢাবি খ ইউনিটের জন্য, ঠিক আছে? আর আরেকটা বিষয়, ঢাবি খ ইউনিটের তোমার যারা শুরু থেকে অনেক পিছিয়ে আছো, মনে হচ্ছে যে আমি তো একদম নেগেটিভ থেকে শুরু করতেছি, তোমাদের জন্য কিন্তু একজন মেন্টর বা একজন গাইড প্রয়োজন, ঠিক আছে? গাইড বলতে কি, তোমাকে যে তোমাকে পথ দেখাবে, তোমার একজন পায়োনিয়ার প্রয়োজন, ঠিক আছে? এক্ষেত্রে তোমার যদি হেল্প মনে হয়, তোমাদের যদি মনে হয় যে অন্বেষণের আমার অথবা আকাশের ক্লাস তুমি ভালো মতো বুঝতে পারো, ক্যাচ করতে পারো, ধরো তুমি ঢাবি খ ইউনিট পরীক্ষার যে প্রস্তুতি চলাকালীন তুমি একজন ঢাবির ভাইয়া বা ঢাবির টপ কোর্সে এমন কারোর কাছে পড়তে চাও, কিন্তু অনেক সময় কি হয় দেখা যায় যে অ্যাডমিশন সিজনে সিজনাল যে টাইমটা, এই টাইমে কিন্তু ঢাবির ভাইরা অনেক টাকা নিয়ে একটা টিউশন করে, তাই না? পেমেন্টটা অনেক হাই হয়, এটা ন্যাচারালি, এটা হওয়া স্বাভাবিক, ঠিক আছে? ডিমান্ড যত বেশি কি তার কি পেমেন্টটা তত বেশি হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে এই যে তোমাদের প্রবলেমটা সলিউশন দিতেই আমরা গতানুগতিক কোর্স না এনে এবার তোমাদের জন্য এনেছি কি প্রাইভেট প্রোগ্রাম। এখানে কিন্তু আমি এবং আকাশ দুইজনেই তোমাদের সাথে টোয়েন্টি ফোর সেভেন থাকবো এবং তোমাদের প্রতিটা ক্লাস আমরা নিব জুম লাইভ সেশনে, যেখানে তোমরাও আমাদের সাথে সাথে তোমরাও পার্টিসিপেট করবা। আমি একদম কি ক্যামেরার সামনে দাঁড়িয়ে শুধু লাইভ ক্লাস নিয়ে গেলাম, তোমরা কেউ কথা বলতে পারলে না, এরকম ভাবে হবে না প্রাইভেট প্রোগ্রামটা, ঠিক আছে? এবং প্রাইভেট প্রোগ্রামটা সম্পর্কে যদি আরেকটু বিস্তারিত তোমাদের বলতে হয় তাহলে দেখো আমি বলি, এই প্রাইভেট প্রোগ্রামে তোমরা কি জুম লাইভ পাবা, ইন্টারেক্টিভ জুম লাইভ ক্লাস, এক মেন্টর তো পাচ্ছ তোমরা, যদি আমাদের পড়া বুঝতে পারো, পড়া যদি ভালো লাগে অবশ্যই তখনই তোমরা ভর্তি হবা, তাই না? সো এই ক্ষেত্রে কিছু বলার নাই। Fifty plus live class, fifty কম পক্ষে, এবং তোমাদের অ্যাডমিশন সিজন যদি পাঁচ মাস হয় ইনশাল্লাহ পাঁচ মাসই এই প্রাইভেট প্রোগ্রামটা চলবে। এবং যেহেতু ওয়ান টু ওয়ান কমিউনিকেশন থাকবে, তোমরা সর্বোচ্চ ত্রিশ জনই এখানে পড়তে পারবে। আমাদের আসলে এক হাজার স্টুডেন্ট ভর্তি করা আমাদের কখনোই আমাদের টার্গেট ছিল না। আমরা তোমাদের ত্রিশ জন পড়াবো, বাট এমন ভাবে পড়াবো ইনশাল্লাহ যেন তোমরা সবাই চান্স পাও, এভাবে এটাই আমাদের মেইন টার্গেট, ওকে? সাথে তোমরা এক্সামস এবং আমাদের যে রিটেন কোর্সটা অন্বেষণের গত বছরেরও কিন্তু ফেমাস প্রিমিয়াম রিটেন কোর্সটা, এটা তোমরা ফ্রি ফ্রি পেয়ে যাবে, এবছরেরটা তোমরা ফ্রি পেয়ে যাবে, ঠিক আছে? গত বছরের রেকর্ডেড প্লাস এবছরেরটা ফ্রি পেয়ে যাবে, এবং পার্সোনাল মেন্টরশিপ এবং তোমাদের মেন্টাল সাপোর্টের জন্য যা লাগে সবকিছু থাকছেই। তোমরা তিন মাস প্রাইভেট পড়তে গেলে কোনো ডিউয়ের ভাইয়ের কাছে তোমার তিন মাসে কমপক্ষে বারো পনেরো হাজার টাকা করে প্রতি মাসে লাগতো, তাই না? তোমাদের ওই কষ্টটা, ওই যে কষ্টটা আমরা কমায় আনছি, তোমার এককালীন আট হাজার টাকা দিয়ে অ্যাডমিশনের আগ পর্যন্ত এই ব্যাপারটা পাবে, ওকে? আশা করি তোমাদের সবকিছু এই যে hsc চলাকালীন সময় অ্যাডমিশন টাইমটা খুবই ক্লিন যাক, ঠিক আছে? আমরা চাই যে তোমাদের ভালোটা সবসময় মনে রাখবা, ওকে? ভালো মতো hsc পরীক্ষা দাও, hsc পরীক্ষার মধ্যে আর বেশি সময় নেব না তোমাদের, ভালো মতো পরীক্ষা দাও এবং অ্যাডমিশন টাইমে একটা কথা মনে রাখবা, এই যে অর্ক ভাই এবং আকাশ ভাই তোমাদের সাথে আছে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।